নামাজি, কোনো নামাজ মিস নাই, কিন্তু ওনার উপরে কোটি কোটি টাকা, লাখ লাখ টাকা, হাজার হাজার টাকা যাকাত ফরজ আছে, কিন্তু ওনার খবর নেই। প্রত্যেক বছর যাকাত ফরজ হয়, কিন্তু উনি বোঝেও না, জানেও না, জানার চেষ্টাও করে না। এটা নিয়ে আলাপ না হলে বেলা কৌশলে এটাকে একদরে দূরে সরে। আপনি মসজিদেরই বয়ান, শত শত বয়ান খেয়াল করবেন, এই নিয়ে আলোচনা কম, মোটেই না, কম বললেই চলে। কেন? অথচ যাকাত অনাদায়ের শাস্তি। আহা, যাকাত যিনি আদায় করবে না, আল্লাহর রাস্তায় নিজের মাল খরচ করবে না, আল্লাহ তাআলা বলেন ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি মাল ব্যয় করবে না, যাকাত দিবে না, আমি আল্লাহ কিয়ামতের দিন তার সমস্ত সম্পদকে আগুনের মধ্যে, জাহান্নামের আগুনে, ফি নারি জাহান্নাম, জাহান্নামের আগুনে কুণ্ডুলি পাকাইয়া, আটার কাই, ময়দার কাই মতো বানাইয়া আগুনে পোড়াইয়া, এরপরে ওই আগুনের মণ্ড, আগুনের সেই কাইয়ের মতো স্বর্ণরৌপ্যের এগুলো দিয়ে ওই নাফরমানকে হাসরের মাঠে তার চেহারায়, কোমরে এবং পিঠে দাগ লাগাইতে থাকবে। এ তো কোরআন। ফাতুকওয়া বিহা জিবাহু, কপালে দাগ লাগানো হবে। ছোটবেলায় আপনারা তো মুরব্বীরা দেখছিনি, আমিও ছোটবেলায় এক দুইবার দেখছি। আগে আমরা গ্রামে দাদার বাড়ি নানার বাড়িতে গরুরে দাগ লাগাইতো, এই মুখ হা কইরা এক ধরনের লোক আপনার গ্রামে হাইটা হাইটা, এটা কি কইতো, ঘোষ, দাগ দাগ সোনালি দাগ, এরম সুন্দর সুন্দর কথা কইতো এরা, সুরে সুরে বলতো। এগুলা দিয়ে গরুরে দাগ দিত, ছুরির মতো কাচির মতো ইয়া দিয়ে আগুনে পোড়াইয়া। তো আল্লাহ তাআলা বলেন, ঠিক তোমার স্বর্ণ রৌপ্য টাকা পয়সাগুলোকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে আগুনে পোড়াইয়া সেটা দিয়া কপালে, কোমরে, পিঠে দাগ লাগাবো। হ্যাঁ, হাদা মা কানাসতুম এবং বলা হবে, ফেরেশতা বলবে, ও আল্লাহর বান্দা, এটা সেই দাগ, সেই সম্পদ যা তুমি আল্লাহর রাস্তায় খরচ না করে নিজের জন্য জমা করছিলা। ফাযুকু, অতএব যা জমা করছিলা যাকাত না দিয়ে, ফিতরা না দিয়ে, সাদাকা না করে, দান না করে, আজকে সেই জমানোর শাস্তি ভোগ করো। জন্য বাপ, এটা শুধু হুজুর বলছি আমি, আপনি শুধু শুনে গেছেন, হ্যাঁ বিষয়টা এমন না, গুরুত্ব দেওয়া উচিত। বর্তমান সমাজে শতকরা পঁচানব্বই পার্সেন্টের বেশি মুসলমানের উপরে প্রত্যেক বছর যাকাত ফরজ হয়, পুরুষদের উপরেও মহিলাদের উপরেও, এটাই সত্য। সবার উপরে খুব কম বাদ যাবে, খুব কম। টাকা জমায় না এমন মানুষ একেবারেই কম, কথা বলেন না, খুবই কম, খুবই কম। প্রায় সবাই টাকা জমায়। আর মাত্র পঞ্চাশ হাজার টাকা কারো কাছে যদি এক বছর সংসারের খরচ প্রয়োজনের জরুরতের অতিরিক্ত জমা থাকে, মাত্র পঞ্চাশ হাজার টাকা, তো ওই ব্যক্তির উপরেই যাকাত ফরজ। সাড়ে বাউন্ন ভরি রূপার দাম একটু কম বেশ হয়, কখনো তেতাল্লিশ হাজার টাকাও হয়, কখনো সাতচল্লিশ হাজার টাকাও হয়। এক বছর জমা আছে তো তার উপরে যাকাত ফরজ। অসংখ্য মহিলাদের কাছে যাকাত ফরজ হয়। বুখারীর হাদিস আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি যাকাত দেয় নাই তো ওই ধন সম্পদ কিয়ামতের দিন বিষধর, একেবারে সাংঘাতিক বিষওয়ালা সাপ, যে সাপ বিষের কারণে নবীজি বলছে মাথার চুল সাপের টাক হয়ে গেছে, অর্থাৎ চুল উঠা টাক মাথা বিশিষ্ট বিষধর সাপ একেবারে পায়ের নখ থেকে সারা শরীর পেঁচাইয়া দুই গালের কাছে আইসা ঠোকরাইতে থাকবে হাসরের মাঠে। বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলছে।
মোবাইলে এই যে এমনি রেখে দেন, তাহলে আর লড়বো না। সুন্দর ভিডিও।
জ্যাম রে।
এবার কি দরজাটা খোলা যাবে?